আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা ও কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বিরাট সুখবর দিল রাজ্য সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু জানতে হবে। তো বন্ধুরা, কি সেই নিয়মগুলি সরকারের তরফ থেকে জারি করা হয়েছে, কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেই। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, গত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ প্রার্থীরা লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিন্তু আবেদন করেছেন। এই লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আরও বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করে আছেন। কিন্তু ফেব্রুয়ারি পেরিয়ে মার্চে ঢুকতে চলেছে, এদিকে কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে এই নিয়ে প্রশ্ন সেই নতুন আবেদনকারীদের মনে। আদৌ কি সরকার তাদের আবেদন মঞ্জুর করেছে না বাতিল হয়ে গিয়েছে? সব ঠিকঠাক থাকলে কেন ঢুকছে না টাকা, এই চিন্তাই কিন্তু সকলের মধ্যে রয়েছে। এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের আগামী মাসের টাকা কবে ঢুকবে সেটাও অনেকে জানতে চাইছেন। তো বন্ধুরা, নতুন ও পুরাতন সকলের প্রশ্নের উত্তর মিলবে আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য যে যোগ্যতার কথা এখানে বলা রয়েছে, 2021 সালে বিধানসভা নির্বাচনের সাফল্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয় এই মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রথমে এর আওতায় রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতির মহিলাদের 1000 টাকা করে ভাতা দেওয়া হতো মাসিক। গত বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা কিন্তু করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে এবং পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে, স্বাস্থ্যসাথীর কার্ড থাকতে হবে, নিজস্ব ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়া বয়স সীমা হতে হবে 25 থেকে 60 বছরের বয়সের মধ্যে। মাসিক 2 লক্ষ টাকার কম আয়ের পরিবারগুলিকেই কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়। এছাড়া লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? অনেক মহিলারা সাম্প্রতিক লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, তবে তাদের আবেদন এখনও যাচাই প্রক্রিয়াধীনে রয়েছে। সাধারণত আবেদন জমা দেওয়ার পর সেটি সরকারি পর্যায়ে যাচাই করা হয় এবং আবেদনকারীর সমস্ত তথ্য ঠিকঠাক থাকলেই টাকা কিন্তু পাঠানো হয়। যদিও নতুন আবেদনকারীদের এখনও ভাতা পাওয়ার সম্ভাবনা কম, তবে এপ্রিলের প্রথমে কিস্তি পেতে পারেন বলেই কিন্তু আশা করা হচ্ছে। অন্যান্য প্রকল্পের টাকাও কবে ঢুকবে? তো বন্ধুরা, এখানে এই বিষয়ে এখনও সরকারি তরফ থেকে কোনো নির্দিষ্ট ঘোষণা করা হয়নি। এলেও মনে করা হচ্ছে 2025 সালে এপ্রিল মাস থেকেই নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা জমা করতে শুরু করবে সরকার।
এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সংক্রান্ত আপডেটে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে লক্ষীর ভান্ডার ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। যারা নতুন করে এই স্কিমগুলির জন্য আবেদন করেছেন তারাও এখন এই ভাতা পাবেন না। তবে অনুমান করা হচ্ছে যে এপ্রিল 2025 থেকে তারা নিয়মিত কিন্তু টাকা পেতে শুরু করতে পারেন। সরকার এখনও লক্ষীর ভান্ডার এবং অন্যান্য ভাতা সংক্রান্ত নতুন আপডেট ঘোষণা করেনি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার বরাবরই রাজ্যের মহিলাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার ওপর জোর দিয়েছে। আগামী দিনেও হয়তো আরও নতুন সুবিধা যুক্ত হতে পারে এই প্রকল্পে। যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতে দেরি হচ্ছে বলে মনে করেন, তাহলে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার আবেদন সংক্রান্ত তথ্য কিন্তু যাচাই করতে পারবেন। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক রয়েছে কিনা সেটিও একবার চেক করে নেওয়া ভালো। এই সংক্রান্ত আরও তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ফলো করতে পারেন। তো বন্ধুরা, 1ই মার্চ থেকে লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা ও কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিন্তু এই নিয়মগুলি জারি করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককেই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।